জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল। এটি বাংলাদেশের মধ্যে চোখের চিকিৎসার জন্য সবচেয়ে বড় প্রতিষ্ঠান বা সবচেয়ে বড় হাসপাতাল। এই হাসপাতালে চোখের যে কোনো সমস্যার চিকিৎসা করা হয়, যেমন চোখের ছানি পড়া, চোখের নেত্রনালীর অপারেশন, চোখের লেন্স বসানো, চোখের পাওয়ার কমে যাওয়া, চশমা ব্যবহার করার জন্য ডাক্তার দেখানো, চোখের যাবতীয় সকল চিকিৎসা পেয়ে যাবেন এই হাসপাতালে। আর এই হাসপাতালে ডাক্তার দেখাতে হলে আপনাকে খরচ করতে হবে মাত্র দশ টাকা। এই হাসপাতালটি রাজধানীর আগারগাঁও ষাট ফিট রোডের পাশে অবস্থিত এবং পঙ্গু হাসপাতালের অপোজিটে অবস্থিত National Institute of Ophthalmology and Hospital বা চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল। হাসপাতালটি সম্পূর্ণ সরকারি হাসপাতাল এবং এই হাসপাতালটি যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। প্রবেশের জন্য দুটি গেট রয়েছে, আপনি যে কোনো একটি গেট দিয়ে প্রবেশ করলেই প্রথমে আপনার চোখে পড়বে হেল্প ডেস্ক। হেল্প ডেস্কে একজন সহায়তা কর্মী থাকে, আপনি তার থেকে যে কোনো ধরনের তথ্য নিতে পারবেন। তথ্য নিয়ে আপনি সেই মোতাবেক চিকিৎসা নিতে পারবেন। তথ্য কেন্দ্রের পাশে রয়েছে টিকিট কাউন্টার। এখানে দুটি টিকিট কাউন্টার রয়েছে, একটি পুরুষ টিকিট কাউন্টার এবং মহিলা টিকিট কাউন্টার। এই টিকিট কাউন্টারে সকাল আটটা থেকে দুপুর একটা পর্যন্ত আপনি দশ টাকা মূল্যে টিকিট কেটে ডাক্তার দেখাতে পারবেন। রোগীদের সাথে কথা বলে জানা যায় এই হাসপাতালে চিকিৎসার মান যথেষ্ট ভালো, তার কারণে রোগীর চাপও বেশি এবং আপনি টিকিট কাটলে বা ডাক্তার দেখাতে আসলে আপনাকে সময় নিয়ে আসতে হবে, কারণ এখানে যথেষ্ট ভিড় থাকে। টিকিট কাটতে হলে আপনাকে এই লাইনে অবশ্যই দাঁড়াতে হবে, লাইন ব্যতীত আপনি টিকিট কাটতে পারবেন না। পুরুষদের জন্য আলাদা টিকিট লাইন থাকে, মহিলাদের জন্য আলাদা টিকিট লাইন। আপনি লাইনে দাঁড়িয়ে এ ধরনের একটি টিকিট সংগ্রহ করবেন। টিকিটের গায়ে আপনার নাম, বয়স এবং কত নাম্বার রুমে ডাক্তার দেখাবেন সেই নাম্বার দেওয়া থাকবে। যেমন আমরা যে টিকিটটি সংগ্রহ করেছি, আমাদের ডাক্তার বসবেন একশো উনিশ নাম্বার রুমে। আমরা চলে গেলাম ডাক্তার দেখানোর জন্য একশো উনিশ নাম্বার রুমে। সেখানেও আপনার গিয়ে সিরিয়ালে দাঁড়িয়ে ডাক্তার দেখাতে হবে।
এই হাসপাতালে চিকিৎসা সেবার মান অনেক ভালো এবং খরচ কম হয়, তাই রোগীর চাপ অনেক বেশি থাকে। শুক্রবার ও সরকারি ছুটির দিন ব্যতীত যে কোনো দিন সকাল আটটা থেকে দুপুর একটার মধ্যে আপনি দশ টাকার বিনিময়ে ডাক্তার দেখাতে পারবেন। ডাক্তার দেখানোর পরে ডাক্তার আপনাকে যে ওষুধ লিখে দিবে, সেই ওষুধগুলো আপনি এই ওষুধ বিতরণ কেন্দ্র থেকে বিনামূল্যে সংগ্রহ করতে পারবেন। ডাক্তার যদি আপনাকে কোনো টেস্ট বা পরীক্ষা দেয়, সেক্ষেত্রে আপনি রেন্ট কালেক্টর অফিসে টাকা জমা দিয়ে খুব সহজেই সেই পরীক্ষাগুলো করতে পারবেন। এবং আপনার রোগের চিকিৎসার জন্য যদি আপনাকে ভর্তি হতে হয়, সেক্ষেত্রেও এই হাসপাতালে আপনি ভর্তি হয়ে চিকিৎসা নিতে পারবেন। হাসপাতালের ভিতরে একটি ড্যাশবোর্ড রয়েছে, যেখানে কোন পরীক্ষার খরচ কত বিস্তারিত তথ্য দেওয়া আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। নন এসি শেয়ার কেবিন, অর্থাৎ এক কেবিনে দুইজন থাকবেন, পার ডে ভাড়া পড়বে চারশো পঁচাত্তর টাকা। নন এসি সিঙ্গেল, এক কেবিনে একজন রোগী থাকবেন, ভাড়া পড়বে পাঁচশো পঁচাত্তর টাকা। এসি শেয়ার কেবিন ভাড়া পড়বে আটশো পঁচাত্তর টাকা। এসি সিঙ্গেল কেবিন ভাড়া পড়বে এগারোশো পঁচাত্তর টাকা। ভর্তির তারিখ হতে ছাড়পত্র গ্রহণের পূর্বদিন পর্যন্ত এই ভাড়া প্রযোজ্য হবে। রেজিস্ট্রেশন টিকিট দশ টাকা এবং ভর্তি ফি মাত্র পনেরো টাকা। যাদের চোখে ছানির সমস্যা রয়েছে, অর্থাৎ যারা লেন্স পরাবেন, তাদের জন্য রয়েছে বিশেষ সুবিধা। আপনারা যারা লেন্স পরাবেন, ইন্ডিয়ান লেন্স হাসপাতাল থেকে সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। ওষুধপত্র পেয়ে যাবেন হাসপাতাল থেকে সম্পূর্ণ বিনামূল্যে। শুধুমাত্র আপনাকে দুই দিনের বেড ভাড়া পেমেন্ট করতে হবে মাত্র সতেরোশো টাকা। এই তথ্য জানা যায় হাসপাতালের তথ্যকেন্দ্র থেকে। প্রিয় দর্শক, এই চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট হাসপাতাল চোখের চিকিৎসার জন্য বাংলাদেশের সর্ববৃহৎ হাসপাতাল। এই হাসপাতালের কিছু তথ্য আপনাদের সাথে আমরা শেয়ার করলাম। এই বিষয়ে যদি আরও কিছু জানতে চান আমাদের কমেন্টে জানাবেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনে ক্লিক করবেন পরবর্তী ভিডিও আপডেট পেতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।